যদিও ইতিপূর্বে একটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, যে কারণে এই প্রশ্নটা এসেছিল যে এটা কি শুধু সিরিমোনিয়াল কিনা, কিন্তু পরবর্তীতে সেই অ্যামেন্ডমেন্ট ঠিক করে দেওয়া হয়েছে, অ্যামেন্ডমেন্ট করে যে এটা শুধু সিরিমোনিয়াল পারপাসে। আমাদের দ্বিতীয় গ্রাউন্ড ছিল যে মাজদার হোসেন কেসে জুডিশিয়ারি, যেহেতু জুডিশিয়াল সার্ভিস একটা সেপারেট সার্ভিস, এর মর্যাদা অনেক উপরে ভিন্ন, তো এটাকে নির্বাহী বিভাগের সঙ্গে একত্র করা ঠিক হবে না। তো আরও অনেক আর্গুমেন্টের মধ্যে এই দুইটাই আমাদের মেইন আর্গুমেন্ট ছিল এবং আমরা সেই আর্গুমেন্টে পরিষ্কার ভাষায় আদালতকে বলেছি যে যেহেতু এটা সেরিমোনিয়াল ব্যাপার, যেহেতু এটা জুডিশিয়ারি এবং এক্সিকিউটিভের মধ্যে কোনো কনফ্লিক্টের বিষয় না, কে বড় কে ছোট এটার বিষয় না, কারো স্ট্যাটাস ঠিক হবে না এটা দিয়ে, তো সুতরাং আপনারা এটা লিভ গ্রান্ট করেন, করে পুরো আপিলটা শুনেন, আমরা পুরো রিভিউটা জাজমেন্টটা রিভিউ হওয়া দরকার। তো মাননীয় আদালত অ্যাপালেট ডিভিশন প্রাইমা ফেসি সন্তুষ্ট হয়ে আজকে লিভ গ্রান্ট করেছেন। এটা এখন সিভিল অ্যাপিল হিসাবে নতুনভাবে নাম্বার হবে এবং ইনশাল্লাহ নভেম্বরের 4 তারিখে এটা শুনানি হবে।
আচ্ছা, এই মামলায় যে স্পিকার এবং প্রধান বিচারপতিকে ইকুইভ্যালেন্ট করা হয়েছে, তো সেখানে যে স্পিকার এবং প্রধান বিচারপতির যে অবস্থানটা এখন সেটা কোন অবস্থায় থাকবে অথবা আগের যে
রাইট, এখন আগের অবস্থানে ফেরত যাবে। এখন ধরে নেওয়া হবে হাইকোর্টের রায় নাই, ধরে নেওয়া হবে অ্যাপেলেট ডিভিশনের রায় নাই, সাসপেন্ডেড স্টেট, এখন আগের অবস্থানে থাকবে, এই রায় হওয়ার আগে যে অবস্থায় ছিল সে অবস্থায় থাকবে।
স্পিকার তো 3 নম্বর আর প্রধান বিচারপতি 4 নম্বর।
জি, স্পিকার 3 নম্বরে ছিল।
রায় কি স্টে করা
রায় আমরা তো এটা সেটা আমরা অর্ডারটা বের হলে আমরা বুঝতে পারব।
আগের অবস্থানটা কি ছিল?
আগের অবস্থানটা ছিল স্পিকার ছিলেন 3 নম্বরে আর প্রধান বিচারপতি ছিলেন 4 নম্বরে। তো এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যদিও ওইটা জাজমেন্টের সিভিল অ্যাপিলের মূল বডিতে আলোচনা করা হয়েছে বারবার, কিন্তু যে অপারেটিভ পোর্শন বা যে রেশিও ডিসিডেন্ডি বলে আমরা জাজমেন্টের, সেখানে কিন্তু এই বিষয়ে না বলে শুধু বলা হয়েছে যে এইটা ঠিক করবে কনস্টিটিউশনাল ইম্পর্টেন্স, কনস্টিটিউশনাল পোস্টগুলোর ইম্পর্টেন্স বুঝে সে অনুযায়ী। কিন্তু বডিতে, জাজমেন্টের বডিতে যেটাকে আমরা অবিটার বলি, সেখানে এই বিষয়টা এসছে যে এই 3 আর 4-এর বিষয়টা। তো এই জন্য এই সিভিল অ্যাপিলে ধরে নেওয়া হবে এখন এই জাজমেন্টটা deemed to have been stayed. Civil appeal number 41 of 2011। এই মুহূর্তে হাইকোর্ট এবং সিভিল অ্যাপিলের প্রদত্ত আপিল বিভাগের রায়ের কার্যকরতা স্থগিত বলে ধরে নেওয়া হবে। সুতরাং আগে যে অবস্থা ছিল সে অবস্থায় চলবে যতক্ষণ পর্যন্ত নভেম্বর 4-তে হিয়ারিং শুরু হয়ে ওই হিয়ারিং শেষ হওয়া পর্যন্ত। ওই হিয়ারিংয়ে যদি অ্যাপিল অ্যালাউড হয় তাহলে আগের অবস্থা ফিরে যাবে, যদি অ্যাপিল ডিসমিসড হয় তাহলে যেভাবে কোর্ট রায় দেয় সেভাবে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, একটু জুলাই সনদ নিয়ে একটু বক্তব্য দেবেন আমাকে?
হ্যাঁ, দিতে চাই।
আলাদা করে স্পেশাল বানাবো তো, এটা ঝুঁকি।